নরেন্দ্রপুর থানার নাজিরাবাদ এলাকায় ডেকোরেটরের গোডাউনে সহ একাধিক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ডে এখনও ছজন নিখোঁজ রয়েছেন বলে জানা গিয়েছে। কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আগুন এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। জানা গিয়েছে, রবিবার গভীর রাতে একটি গোডাউন থেকে হঠাৎ আগুনের লেলিহান শিখা বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পরপর বেশ কয়েকটি গোডাউনে, যার মধ্যে একটি খাদ্য সরবরাহকারী সংস্থার গোডাউন রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের বারোটিরও বেশি ইঞ্জিন। দীর্ঘ চেষ্টার পরও আগুন পুরোপুরি নেভানো যায়নি। ঘটনার সময় গোডাউনের ভিতরে একাধিক শ্রমিক ছিলেন। আগুন লাগার কারণ খতিয়ে দেখছেন দমকল।
আগুন এখন এই মুহূর্তে একেবারেই কন্ট্রোল, ধোঁয়াটাকে বার করতে হবে, সেই ব্যবস্থাই তারা করছে। আর ফরেন্সিক ডিপার্টমেন্টও আসছে। অনেকে খোঁজ পাওয়া যাচ্ছে না বলছে। হ্যাঁ, সেটা সেটা তারা এখন যতক্ষণ না ধোঁয়া কমবে আর ভেতরে ঢুকতে পারবে ততক্ষণ কিছু করতে পারছে না। এখন তো দূর থেকে জল থেকে ওরা আগুনটা নেভাচ্ছে, কিন্তু যতক্ষণ না ভেতরে ঢুকতে পারছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে। প্রায় পনেরোটার মতো দমকলের ইঞ্জিন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, এই অঞ্চলের বিধায়িকা যিনি রয়েছেন ফেরদৌসী বেগম রয়েছেন, সিআইসি জহুরুল আলী মন্ডল রয়েছে, এখানকার স্থানীয় সকল সাধারণ মানুষরা রয়েছে এবং সাধারণ মানুষও এই কাজে হাত লাগিয়েছে। তো সবাই মিলে কাজ করছে, যতক্ষণ না ভেতরে ঢুকতে পারবে ততক্ষণ কি করে।
ব্যবস্থা করা রয়েছে। আমি হ্যাঁ, এমএলএ সব করে দিয়েছেন দাদা এখানে, আপনি তো জানেন, একটু সবাইকে বলে দিন এই উল্টো দিকে, উল্টো দিকে।
তুমি পিছিয়ে যায় না, লংটা কেন না বড়টা পাবি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করুন, সবাইকে একসাথে লড়তে হবে, একসাথে এই সিচুয়েশন থেকে বেরোতে হবে। নিজেরা খাওয়া দাওয়া করুন, আর বাকি যা যা ব্যবস্থা করার হচ্ছে, জেসিবিও ঢুকছে, কারণ ভাঙতে হবে।
আমার লাইটও লাগাবো ছিল।
হ্যাঁ, লাইট দেওয়া হবে, সবটা সবটা ক্লিয়ার করা হবে। ঠিক ঠিক ঠিক। আরে এটা কি বলার কথা কোনো? আলী মন্ডল তারা কিন্তু সকাল থেকে এখানে, ভোর রাত থেকে এখানে রয়েছেন এবং পরিবারের যারা যারা রয়েছেন তাদের মেডিকেল চেক আপ থেকে শুরু করে খাবারের ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু করা হচ্ছে। দেখুন, এইটাও রাজনীতির টাইম। হ্যাঁ, পরিবারের লোক তাদের, তারা স্বজন হারায় এই মুহূর্তে, কাজে তারা যা বলবে সেটা আমরা মাথা পেতে নেব, কারণ তাদের লস হচ্ছে সব থেকে বেশি। যদি কোথাও কোনো অভিযোগ থেকে থাকে সেগুলো আমরা দেখছি। আমরা কিন্তু আমরা কিন্তু বাঁচিয়ে দিয়েছি চ্যানেলকে না, মাইকটাকে। তো আমরা আমরা কিন্তু আছি সবার সাথে। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে অরূপদাও এসেছিলেন, আমরা সুজিতদার সাথেও কথা হয়েছে। ওখানে বারোটা ইঞ্জিন দেওয়া হয়েছে, জেসিবি আসছে, ভেঙে যতটা ঢোকা যায় সেভাবে চেষ্টা করা হচ্ছে। We are at it, let's not politicise this.
এটা ক্রাইসিস হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমাদেরকে সকলে একসাথে মিলে এটাকে
কতজন নিখোঁজ কিছু জানতে পারলেন?
এখন অব্দি দেখো এক্সাক্ট ফিগার আমি বলতে চাই না, কারণ সেটা বিভ্রান্তিকর হবে।
আচ্ছা।
এটা প্রশাসনিকভাবে পুলিশ রয়েছে এবং যত আরো বেশি ভেতরে যাওয়া যাবে তত বেশি আইডেন্টিফাই করা যাবে, এক্সাক্ট ফিগার তারপরে।
এই গুদামগুলো কি বৈধভাবে তৈরি হয়েছিল?
বলছে যে এখানে ঠিকভাবে তোমার অগ্নি নির্বাপন ব্যবস্থা তো কিছুই দেখা যাচ্ছে
এটা তো একটা প্রাইভেট, আমি যতদূর জানি একটা প্রাইভেট কোম্পানি, তো আমি কিন্তু তাদের ওই পক্ষর মালিক পক্ষ কেউ আদৌ এখানে এসছেন না আসেনি এই প্রশ্নগুলো তাদেরকেও করতে হবে। যদি ফায়ার ডিপার্টমেন্টের দিক থেকে কোনো কিছু থাকে সেটা ফায়ার ডিপার্টমেন্ট বলতে পারবে, কিন্তু আমি এইটুকু বলতে চাই এলাকার এমপি হিসেবে আমি এখানে এসে যাবতীয় সহযোগিতা আমাদের এমএলএর পক্ষ থেকে করা হচ্ছে এবং আমরা চেষ্টা করব যতটা স্মুথলি সম্ভব পুরো প্রক্রিয়াটাকে কমপ্লিট।
ওয়েটল্যান্ড বলা হচ্ছে, এটা ওয়েটল্যান্ডে ইলিগালি এই তোমার গোডাউনগুলো হয়েছে।
সেগুলো it is susceptible না, আমার কাছে এরকম কোনো তথ্য নেই। এবং এইগুলো আমি এই মুহূর্তে ক্রাইসিসটা নিয়ে কথা বলতে চাইছি যে এরকম একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, ভেতরে কিছু মানুষ ট্র্যাপ ছিলেন, মারা গেছেন, পরিবারের লোকেরা এখানে হাহাকার করছে। আমাদের কাজ হচ্ছে এই সিচুয়েশন থেকে তাদেরকে
ক্ষতিপূরণের কথা কি কিছু আপনারা?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সর্বাব অবস্থায় সবার পাশে থেকেছেন, যে কোনো ডিজাস্টার হোক, কোনো রকমের অগ্নিকাণ্ড হোক, কাজে গভর্নমেন্টের পক্ষ থেকে সহায়তা সবসময় দেওয়া হয়। এটা নিয়ে আমার মনে হয় না কোনো কনফিউশন থাকা উচিত।
পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে চলে গেছে। দেখুন, আগুন তো ভোর তো আমরা তিনটের সময় কল পেয়েছিলাম, তারপরেই আমরা এখানে পর্যায়ক্রমে বারোটা ফায়ার ইঞ্জিন পাঠাই। আলটিমেট আমরা ছটা সাড়ে ছটার মধ্যেই আমরা আগুনকে পুরো অ্যারেস্ট করে নিই। আমি আটটার মধ্যে, আটটা নটার মধ্যে আমরা কন্ট্রোল করে ফেলি। তো এখন পকেট ফায়ার যেগুলো আছে সেগুলো কাজ করছি আমরা।
যারা ভিতরে ছিল আটকে, তাদের কি কোনোভাবে রেস্কিউ করা গিয়েছে?
দেখুন, এটা বলছে মিসিং, কিন্তু এখনো আমরা কিছু পাইনি। আমরা এখন কাজ করছি, ফায়ার ফাইটিং করছি।
কিসের কারখানা ছিল?
হ্যাঁ,
কি কারখানা ছিল?
এটা দুটো ওয়ার্কশপ, দুটো ওয়্যার হাউস ছিল। একটা হচ্ছে আপনার ওয়া মোমোর ওয়্যার হাউস, আর একটা ছিল একটা ডেকোরেশন ডেকোরেটর ডেকোরেটরদের ওয়ার্কশপ কম ওয়্যার হাউস।
আপনার নাম?
আমি Sudipta B, divisional fire officer, South Kolkata.